কোনো মতে বেঁচে ফিরেছিলাম, সেই বিচার আমি আজও পাইনি। আরাফাতকে খুঁজছি, সে আমার জেতা আসন ছিনতাই করেছে। ঢাকা ১৭ আসনে ২০২৩ সালের উপনির্বাচনের প্রতিদ্বন্দ্বী সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে খুঁজছেন আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। প্রার্থী হওয়ায় সে সময় তাকে রাস্তায় ফেলে পিটিয়েছিল দুর্বৃত্তরা। ওই আসনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে জিতে প্রতিমন্ত্রী হয়েছিলেন আরাফাত। সেদিন তার উপর হামলাকারীদের মোহাম্মদ আলী আরাফাতের লোক বলে দাবি করেছিলেন আলম। তিনি বলেন, আপনারা দেখেছেন আমি ঢাকা ১৭ আসনের উপনির্বাচনের বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজের ভোট কেন্দ্র পরিদর্শনে গিয়েছিলাম। সেখানে প্রতিমন্ত্রী আরাফাতের নির্দেশে কিছু লোক আমাকে মেরে ফেলতে চেয়েছিল। দায়িত্বরত পুলিশও আমার পাশে দাঁড়ায়নি। কোনো মতে বেঁচে ফিরেছিলাম, সেই বিচার আমি আজও পাইনি। এখন আমি আরাফাতকে খুঁজছি, তাকে পেলে ধরে মামলা করব। সে আমার জেতা আসন ছিনতাই করেছে। ঢাকা ১৭ আসনের উপনির্বাচনে একতারা প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেছিলেন হিরো আলম। নৌকা প্রতীক নিয়ে আরাফাত পেয়েছিলেন ২৮,৮১৬ ভোট এবং হিরো আলম পেয়েছিলেন ৫,৬০৯ ভোট। গুলশান, বনানী, বারিধারা এবং ঢাকা সেনানিবাসের এক অংশ নিয়ে এই আসন। এই দুই প্রতিদ্বন্দ্বী ছাড়াও বিভিন্ন প্রতীক নিয়ে ৮ প্রার্থী অংশ নিলেও উপনির্বাচনে ছিল না বিএনপির কোনো প্রার্থী। সামনে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা জানতে চাইলে আলম বলেন, আমি সবসময় জনগণের পাশে আছি, থাকব। জনগণ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে বলে করব। নির্বাচনে অংশগ্রহণ করেছি বলে আমাকে অনেকবার মার খেতে হয়েছে, অনেকবার অসম্মানিত হতে হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাকে অকারণে ধরে নিয়ে গেছে। বরাবর বিচার চেয়েছি কিন্তু বিচার পাইনি। আশা করছি এখন সব বিচার হবে, স্বাধীনভাবে জীবনযাপন করতে পারব। নতুন কাজ প্রসঙ্গে জানতে চাইলে হিরো আলম বলেন, কলকাতায় দুটি সিনেমা শুটিং শেষ করে এসেছি। বাংলাদেশে যে সিনেমাগুলো শুটিং করেছিলাম শীঘ্রই সেগুলো মুক্তির ব্যবস্থা করছি। আপাতত কোনো কাজ করছি না। বেশ কয়েক বছর আগে ইউটিউবে গানের মডেল হয়ে আলোচনায় আসেন আশরাফুল আলম ওরফে হিরো আলম। একসময় সিনেমায়ও অভিনয় করতে দেখা গেছে তাকে। এমনকি সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়েও গান করেছেন তিনি। কোনো মতে বেঁচে ফিরেছিলাম, সেই বিচার আমি আজও পাইনি। আরাফাতকে খুঁজছি, সে আমার জেতা আসন ছিনতাই করেছে। ঢাকা ১৭ আসনে ২০২৩ সালের উপনির্বাচনের প্রতিদ্বন্দ্বী সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে খুঁজছেন আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। প্রার্থী হওয়ায় সে সময় তাকে রাস্তায় ফেলে পিটিয়েছিল দুর্বৃত্তরা। ওই আসনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে জিতে প্রতিমন্ত্রী হয়েছিলেন আরাফাত। সেদিন তার উপর হামলাকারীদের মোহাম্মদ আলী আরাফাতের লোক বলে দাবি করেছিলেন আলম। তিনি বলেন, আপনারা দেখেছেন আমি ঢাকা ১৭ আসনের উপনির্বাচনের বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজের ভোট কেন্দ্র পরিদর্শনে গিয়েছিলাম। সেখানে প্রতিমন্ত্রী আরাফাতের নির্দেশে কিছু লোক আমাকে মেরে ফেলতে চেয়েছিল।
দায়িত্বরত পুলিশও আমার পাশে দাঁড়ায়নি। কোনো মতে বেঁচে ফিরেছিলাম, সেই বিচার আমি আজও পাইনি। এখন আমি আরাফাতকে খুঁজছি, তাকে পেলে ধরে মামলা করব। সে আমার জেতা আসন ছিনতাই করেছে। ঢাকা ১৭ আসনের উপনির্বাচনে একতারা প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেছিলেন হিরো আলম। নৌকা প্রতীক নিয়ে আরাফাত পেয়েছিলেন ২৮,৮১৬ ভোট এবং হিরো আলম পেয়েছিলেন ৫,৬০৯ ভোট। গুলশান, বনানী, বারিধারা এবং ঢাকা সেনানিবাসের এক অংশ নিয়ে এই আসন। এই দুই প্রতিদ্বন্দ্বী ছাড়াও বিভিন্ন প্রতীক নিয়ে ৮ প্রার্থী অংশ নিলেও উপনির্বাচনে ছিল না বিএনপির কোনো প্রার্থী। সামনে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা জানতে চাইলে আলম বলেন, আমি সব সময় জনগণের পাশে আছি, থাকব। জনগণ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে বলে করব। নির্বাচনে অংশগ্রহণ করেছি বলে আমাকে অনেকবার মার খেতে হয়েছে, অনেকবার অসম্মানিত হতে হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাকে অকারণে ধরে নিয়ে গেছে। বরাবর বিচার চেয়েছি, কিন্তু বিচার পাইনি। আশা করছি এখন সব বিচার হবে, স্বাধীনভাবে জীবনযাপন করতে পারব। নতুন কাজ প্রসঙ্গে জানতে চাইলে হিরো আলম বলেন, কলকাতায় দুটি সিনেমা শুটিং শেষ করে এসেছি। বাংলাদেশে যে সিনেমাগুলো শুটিং করেছিলাম শীঘ্রই সেগুলো মুক্তির ব্যবস্থা করছি। আপাতত কোনো কাজ করছি না। বেশ কয়েক বছর আগে ইউটিউবে গানের মডেল হয়ে আলোচনায় আসেন আশরাফুল আলম ওরফে হিরো আলম। একসময় সিনেমায়ও অভিনয় করতে দেখা গেছে তাকে। এমনকি সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়েও গান করেছেন তিনি।